দু বিশ্বকাপের টিকিট আগেই নিশ্চিত করেছে ব্রাজিল। বাছাই পর্বে বাকি আছে আর মাত্র দুটি ম্যাচ, আর এই দুই ম্যাচে দল ঝালিয়ে নিতে নামছে সেলেসাওরা। আর সেখানেই ফেরার সম্ভাবনা জেগেছে নেইমারের। তবে ব্রাজিল দলের অন্যতম তারকা খেলোয়াড় রিয়াল মাদ্রিদের ভিনিসিয়ুস জুনিয়র দলে জায়গা হারাতে যাচ্ছেন। এখনও আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করেনি ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ। পঁচিশ আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা। তবে স্থানীয় সংবাদ মাধ্যম গ্লোবোর খবরে জানানো হয়েছে, কোচ Carlo Ancelotti র প্রাথমিক তালিকায় নেইমার জায়গা পেয়েছেন। অন্যদিকে সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচে ভিনিসিয়ুসকে দলে রাখছেন না কোচ। শোনা যাচ্ছে বিশ্রাম দিতেই এমন সিদ্ধান্ত। এর বাইরেও শাস্তির কারণে চিলির বিপক্ষে খেলতে পারবেন না পঁচিশ বছর বয়সী রিয়াল মাদ্রিদের এই ফরোয়ার্ড। জুনে প্যারাগুয়ের বিপক্ষে দুটি হলুদ কার্ড দেখায় তিনি নিষিদ্ধ আছেন। গ্লোবোর প্রতিবেদন অনুযায়ী এখন পর্যন্ত যারা প্রাথমিক দলে জায়গা পাওয়ার ব্যাপারে নিশ্চিত হয়েছেন তারা হলেন গোলরক্ষক Gabriel Barbosa, defender Eder Militao, fullback Vitinho ও পাওলো হেনরিক, মিডফিল্ডার দানিলো ও মার্কোস আন্তোনিও এবং ফরোয়ার্ড কাইও হোর্হে, নেইমার এবং রদ্রিগো। ব্রাজিলের সংবাদ মাধ্যমের প্রতিবেদন সত্যি হলে বাইশ মাস পর আন্তর্জাতিক ফুটবলে ফিরতে যাচ্ছে নেইমার। এর আগে সবশেষ তিনি জাতীয় দলে খেলেছিলেন দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর। বর্তমানে শৈশবের ক্লাব সান্তোসে ফিরলেও পুরনো ছন্দে ফেরা হয়নি। গতকাল ভাস্কো ডা গামার কাছে সান্তোস ছয় শূন্য গোলে হেরেছে, যা নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় ব্যবধানের হার। এদিকে দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে ষোলো ম্যাচ শেষে পঁচিশ পয়েন্ট নিয়ে তিনে আছে ব্রাজিল। সমান পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে থেকে দুইয়ে ইকুয়েডর। সবার উপরে আছে আর্জেন্টিনা, তাদের সংগ্রহ পঁয়ত্রিশ পয়েন্ট।